মাত্র তিন মিনিটে এইচএসসি English second পেপারের রাইটিং সাইডের ফাইনাল সাজেশন। তোমাদের সাথে আছি আমি মাসুদ রানা। যারা ভিডিওটি দেখছো তারা এই পেজটিকে ফলো করে দাও এবং অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দাও, এবং যারা মাসুদ স্যারের সাথে সরাসরি যুক্ত থাকতে চাও তারা কমেন্ট সেকশনে রানাস ইংলিশ স্কুল এই পেজটিকে ফলো করে দাও। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আমাদের মূল সাজেশন পর্বে। এখানে দেখো যে সাজেশন সাজেশন এখানে দেখো যে আমাদের তিনটা জিনিস আসবে। একটা হচ্ছে ফর্মাল লেটার অথবা ইমেইল, সেখানে মার্কস হচ্ছে দশ, আর একটা হচ্ছে প্যারাগ্রাফ ওয়ান পনেরো, প্যারাগ্রাফ টু পনেরো, টোটাল চল্লিশ। এখন দেখে নেওয়া যাক যে প্রথম অপশনে আমাদের কি আছে। তুমি এখানে দেখো যে প্রথম অপশনে যে পরীক্ষাতে আসার মতো যে দশটা এখানে ফর্মাল লেটার অথবা ইমেল, যে বিষয়গুলো ফর্মাল লেটার হিসেবে আসবে সেই বিষয়গুলোই তোমাদের ইমেল হিসেবে আসতে পারে। তাহলে এইখানে গুরুত্বপূর্ণ তোমাদের দশটা ই দেওয়া আসছে, এখানে ফর্মাল লেটার দেওয়া আছে, আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবা। এখানে দেখো বেশ কিছু বিষয়গুলো কিন্তু কমন দেওয়া আছে। এখানে দেখো লাইব্রেরি ফ্যাসিলিটিস, এটা কিন্তু একটু ভেরি কমন, এই যে মাল্টিমিডিয়া ক্লাসরুম, অথবা তুমি এখানে দেখো যে ক্যান্টিন, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, এগুলো কিন্তু এগুলো দশটা দেওয়া আছে, দশটাই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটার মধ্যে তোমরা আশা করি তোমরা এটা পেয়ে যাবা। এরপরে দেখো, এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে প্যারাগ্রাফ। আমাদের দু ধরনের প্যারাগ্রাফ আসবে, paragraph one, paragraph two. Paragraph one যেটা আসবে সেটা দেখো এখানে বাই লিস্টিং অ্যান্ড ডেসক্রিপশন, তার মানে এই বাই লিস্টিং অ্যান্ড ডেসক্রিপশন যে বিষয়গুলো কি করতে হয় আমাদের বর্ণনা করতে হয় সেই বিষয়গুলো ডেসক্রিপশন। তাহলে এই এই লিস্টিং অ্যান্ড ডেসক্রিপশনের উপর কিন্তু একটা প্যারাগ্রাফ আসবে। এখানে তোমাদের দেখো যে এই ডেসক্রিপশনের উপর তোমাদের টোটাল দশটা, এইরকম দশটা প্যারাগ্রাফ কিন্তু দিয়ে দেওয়া আসছে, দিয়ে দেওয়া আছে, এবং এই দশটার ভিতর থেকেই তোমরা আশা করি কমন পেয়ে যাবা। এখানে একটা জিনিস একটু লক্ষ্য করবা, এখানে কিন্তু একটা ট্রি প্ল্যান্টেশন একটা প্যারাগ্রাফ দেওয়া আছে, এখানে কিন্তু তোমাকে বাংলায় করে দেওয়া আছে, একটু বাংলা ক্লু দেওয়া আছে। এটা দেওয়া দেওয়ার অর্থ হচ্ছে যে অ্যাকচুয়ালি তোমরা অনেক সময় বুঝতে পারো না যে আসলে কতটুক লিখবো, কি বিষয়ে লিখবো, সেটাকে বিশেষভাবে ইন্ডিকেট করার জন্যে তোমাদের এখানে কিন্তু দেওয়া আছে যে এখানে গাছের উপকারিতা, গাছের পরিবেশ রক্ষা, ভবিষ্যৎ প্রজন্ম ইত্যাদি ইত্যাদি প্রত্যেকটার কিন্তু দেওয়া আছে। তোমরা কিন্তু এই বিষয়কে কিন্তু লেখে লেখে একটা প্যারাগ্রাফ কমপ্লিট করতে পারো, এবং এইভাবে যদি তোমরা লেখো এই বিষয়ে তোমরা কিন্তু সর্বোচ্চ নাম্বার পাও। আর একটা কথা সেটা হচ্ছে যে অনেকে বলো যে প্যারাগ্রাফ আসলে কতটুকু লিখবো, কয় পেজ লিখবো, তোমাদের প্রশ্নে কিন্তু উল্লেখ থাকবে যে প্যারাগ্রাফ দেড়শো ওয়ার্ড অথবা দুইশো ওয়ার্ড, যত ওয়ার্ডে তোমাদের লিখতে বলে সেই অনুযায়ী তোমরা লিখবা। এরপরে দেখো যে আমাদের দ্বিতীয়তে কি আছে। দ্বিতীয়তে আমাদের আর একটা প্যারাগ্রাফ আসবে, প্রথমে আসবে বাই লিস্টিং অ্যান্ড ডেসক্রিপশন, এবং সেকেন্ড যে প্যারাগ্রাফটা আসবে সেটার বিষয়বস্তু হচ্ছে কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট, তার মানে কি তুলনা, বিপরীত ধর্মী তুলনা। আর তারপরে আর একটা দেখো যে কজেস অ্যান্ড ইফেক্টস, তার মানে কি এই দুটো বিষয় তুলনা এবং এর যে কারণ এবং ফলাফল এই বিষয়ে কিন্তু আসবে। তো এইখানেও কিন্তু তোমার এই বিষয়েও দশটা প্যারাগ্রাফ দেওয়া আছে, আশা করি তোমরা এই দশটার ভেতর থেকে কিন্তু পেয়ে যাবে। এখানেও কিন্তু তোমাদের কি কিন্তু কি দেওয়া আছে, এখানে বাংলাগুলো কিন্তু পরিষ্কারভাবে এখানে কিন্তু বুঝিয়ে দেওয়া আছে যে আমরা যদি এই uses and abuses of mobile phone যদি লিখতে চাই তাহলে আমরা আসলে কোন কোন বিষয়গুলো খেয়াল করতে হবে। এখানে দেখো উপকারিতা এবং অপব্যবহার, তো উপকারিতার মধ্যে কি কি আছে, যে এই মোবাইল ব্যবহারের ক্ষেত্রে কি কি উপকার সেই বিষয়গুলো যদি আমরা লিখি, এবং এর যে অপব্যবহার এগুলো যদি আমরা পয়েন্টস আকারে যদি একটা প্যারাগ্রাফ সাজায় লিখি তাহলে কিন্তু একটা পারফেক্ট প্যারাগ্রাফ হয়ে গেছে। তা আশা করি এই যে তোমাদের সাজেশনগুলো দিলাম এই সাজেশনগুলোর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবা। তো তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমাদের শুভকামনায় আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
ওকে, সুন্দর হয়েছে।